আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। পাঁচমিশালি সবজি রান্না করব। পাঁচমিশালি নদীর টাটকা মাছ দিয়ে। এই মাছগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, নদী থেকে ধরা টাটকা, ওর সামনে পড়েছিল তাই নিয়ে এসেছে। তো এখানে আমি আলু, কাঁকরোল, পটল, বেগুন, টমেটো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে, এই মাছগুলো দিয়ে আমি রান্না করব। খুব সহজেই করব, অল্প উপকরণে, তেল মশলা একদম কম দিয়ে। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এতে এখন সবজিগুলো ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু আগেই দিয়েছি কারণ এটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি যে করলাটা কেটেছি, একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। এই করলাটা একটু ভেজে নিলে কিন্তু তেতো ভাবটা একদম থাকবে না, আর এটা তেমন তেতোও হয় না। তো কিছুটা সময় এটা নেড়েচেড়ে ভেজে নেবো, একদম কড়া করব না। তো এই পর্যায়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। একদম কড়া করে ভাজবো না, আমি আবারও বললাম, জাস্ট একটু নেড়ে চেড়ে সটে করে নামিয়ে নেব। তো আলুগুলো যখন একটু ভাজা হয়ে গেছে সরিয়ে আমি করলাগুলো মাছ বরাবর দিয়েছি। এগুলো ভাজতে ভাজতে মাছগুলোতে একটু মশলা মাখিয়ে নিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আমি একটু কিছুটা সময় ম্যারিনেট করে রেখে দেব। তো এই পর্যায়ে আমার আলু আর করলাটা ভাজা হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো ভেজে নেব। তো সেম প্রসেসে আমি বাকি সবজিগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি আর একদম সামান্য তেলেই অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। তো এটাও আলু আর করলার মতোই হালকা সটে করে নামিয়ে নেব। তো এখন এটা মাছগুলো ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে নিয়েছি। তো একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো একদম ভেজে কড়া করব না, জাস্ট একটু এপিট ওপিট উল্টে হালকা ভেজে নেব। আপনারা চাইলে একটু কড়া করেও ভেজে নিতে পারেন, যেহেতু টাটকা মাছ তাই আর আমি বেশি কড়া করে ভাজিনি। এখন উঠিয়ে নেব সবগুলো মাছ। এই মাছগুলো আপনারা চাইলে কিন্তু কষিয়েও রান্না করতে পারেন, সেটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি আর কোনো তেল অ্যাড করব না, বলেছিলাম একদম অল্প তেলে রান্না করব। মাছ ভাজার তেলটাই অ্যাড করে দিয়েছি। দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটা কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে অ্যাড করলাম সামান্য পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো এই মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম অল্প মশলায় ইউজ করেছি আমি, তেলটাও একদম অল্প ইউজ করেছি। 1 চা চামচ 1 চা চামচ করে সবগুলো অ্যাড করেছি। এ পর্যায়ে মশলাটা আমি আরও সুন্দর করে কষিয়ে নেব, তাই একটু পানি অ্যাড করেছি যাতে মশলাটা না পুড়ে যায়।
মশলাটা ভালো করে কষে নেওয়ার পর যে ভেজে রাখা সবজিগুলো নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা কিন্তু পারফেক্টলি সবুজই ছিল। আমি সবজিগুলো অ্যাড করে দিলাম। এখন একটু সুন্দর করে নেড়েচেড়ে মশলাগুলো লাগিয়ে নেব। আর যেহেতু মশলা খুবই অল্প আর তেলও অল্প, তাই কিন্তু খেয়াল রাখতে হবে, লেগে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমি অর্ধেকটা টমেটো অ্যাড করেছি, কারণ টমেটো যেহেতু এখন সেদ্ধ হতে চায় না, তাই আমি সবজিগুলোর সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি প্রায় 5 থেকে 6 মিনিট এইভাবেই কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই সবজিটা এভাবে রান্না করে একবার ট্রাই করতে পারেন, দারুণ লাগে খেতে। সব ধরনের মিশালি সবজি রান্নার সিজন কিন্তু চলে আসছে সামনেই। শীতে কিন্তু কত ধরনের সবজি পাওয়া যায়, তখন কিন্তু খেতে এর স্বাদটা অন্যরকমই লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি আমি। এখন ঢেকে রান্না করে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর চলে এসেছি। আমার সবজিটা কিন্তু অলমোস্ট 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে ভেজে রাখা মাছটা অ্যাড করব। আপনারা চাইলে নামানোর কিছুটা আগে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখন অ্যাড করে দিচ্ছি। এখন অ্যাড করলে মাছটা খুব সুন্দর করে মশলাগুলো সবজিতে ঢুকে যাবে মাছের গায়ে। তো আমি আরেকটু পানি অ্যাড করেছি মাছটা যাতে আরেকটু সুন্দর করে সেদ্ধ হয়। এখন ঢেকে রান্না করে নেব। কিছুটা সময় পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন সবজিটার কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। দুঃখিত কারেন্ট চলে যাওয়ার জন্য কালারটা পারফেক্টলি দেখাতে পারছিলাম না, বাট কালারটা এত সুন্দর এসেছিল আর এত সুন্দর একটা স্মেল আসছিল যেটা আর বলার বাহিরে। নামানোর আগে আমি সবজিতে অবশ্যই অ্যাড করে দিচ্ছি ধনেপাতা, অবশ্যই এটা দিতে চেষ্টা করবেন, যেটা আমার কাছে মনে হয় ধনেপাতা দেওয়ার কারণে সবজির অন্যরকম একটা স্বাদ চলে আসে, ফ্লেভার চলে আসে, যেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি ধনেপাতা দেওয়ার পরে 5 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারটা কেমন এসেছে। খেতে কিন্তু এত স্বাদ হয়েছিল বলার বাহিরে। এইভাবে কিন্তু আপনারা চাইলে চটজলদি পাঁচমিশালি সবজি রান্না করে নিতে পারেন। শুধু মাছ ছাড়াও কিন্তু রান্না করলে স্বাদটা অসাধারণ আসবে। তবে এভাবে কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে সেটাও জানাবেন। আর যারা নতুন নতুন আমার পাশে যুক্ত হচ্ছেন তাদেরকে বলছি অবশ্যই একটু ধৈর্য নিয়ে সাবস্ক্রাইব করবেন। আর বলছি নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে রেখে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাই কিন্তু সবার মূল্যবান কমেন্টটা অবশ্যই করবেন, ভুলবেন না। তো আজকে চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।